আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যেভাবে জেরুজালেম জয় করেছিলেন সুলতান সালাহউদ্দিন আইয়ুবি, তিনি ইসলামের ইতিহাসের এক স্মরণীয় মহাবীর। তার বুদ্ধিদীপ্ত রণকৌশলে দ্বিতীয়বার পবিত্র ভূমি ফিলিস্তিন ও আল কুদস জয় করতে পেরেছিল মুসলমানরা। 637 খ্রিস্টাব্দে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনকালে রোমানদের কাছ থেকে প্রথমবার বায়তুল মুকাদ্দাস জয় হয়। এরপর দীর্ঘ 500 বছর এই পবিত্র ভূমি মুসলমানদের অধীনে ছিল। 1099 সালে মুসলিম শাসকদের অন্তঃক্রন্দলের সুযোগে খ্রিস্টান ক্রুসেডরা পবিত্র ভূমি দখল করে নেয়। তারা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় এবং 70,000 মুসলমানকে হত্যা করে। এরপর প্রায় 90 বছর তারা এই ভূমি শাসন করে। সালাহউদ্দিন আইয়ুবি 12 শতকে মিশরের শাসনভার হাতে পেয়ে মুসলিম শাসনাধীন অঞ্চলগুলো ঐক্যবদ্ধ করতে শুরু করেন। বিভিন্ন ফ্রন্টে তিনি ক্রুসেডারদের পরাজিত করতে থাকেন। 1170 সালে আশকালান, 1171 সালে হামা, 1172 সালে বানিয়াস ক্রুসেডারদের হাত থেকে নিয়ে নেন আইয়ুবি। এরপর 1179 সালে তিনি বিশাল ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। শুরুতেই তিনি জেরুজালেমে প্রবেশ করেননি, বরং বর্তমান ইসরায়েলের দখলকৃত তাবারিয়া অঞ্চলকেই তিনি অবরোধ আরোপের জন্য বেছে নেন। আইয়ুবি আল্লাহর ইচ্ছায় অপূর্ব রণকৌশলে সব শত্রুকে তার পছন্দের জায়গায় টেনে আনতে সক্ষম হন। তাবারিয়ার হ্রদ আগেই তিনি দখলে নিয়েছিলেন। এটি ছাড়া সেখানে কোনো পানির ব্যবস্থা ছিল না। ক্রুসেডারদের জন্য তাই বেশি দিন এখানে অবস্থানের সুযোগ ছিল না। আবার সেখানকার ঘাসগুলো পুড়িয়ে ফেলেন আইয়ুবি। মাত্র 12,000 সৈন্য নিয়ে আইয়ুবি আধুনিক অস্ত্র শস্ত্র সজ্জিত 63,000-এর বিশাল ক্রুসেডার বাহিনীর মুখোমুখি হন। 1180 সালের 4 জুলাই হিত্তিনের ময়দানে সংঘটিত হয় তুমুল যুদ্ধ। ইতিহাসবিদরা এটিকে মারিকাতু হিত্তিন আল ফাসিলা বা বায়তুল মুকাদ্দাসের সুস্পষ্ট বিজয় বলে অভিহিত করেছেন। ঐতিহাসিকদের মতে এই যুদ্ধে শত্রুপক্ষের প্রায় 30,000 সৈন্য নিহত হয় এবং প্রায় সমান সংখ্যক বন্দী হয়। জেরুজালেমের শাসক গাই লুজিনানও বন্দী হন। 1887 সালে আইয়ুবি জেরুজালেম অবরোধ করেন। কয়েকদিনের মধ্যেই ক্রুসেডাররা আত্মসমর্পণ করতে সম্মত হয়। 583 হিজরির 27শে রজব অর্থাৎ 2 অক্টোবর 1187 খ্রিস্টাব্দ সম্মিলিত ক্রুসেড বাহিনীকে পরাজিত করে বায়তুল মুকাদ্দাসে বিজয়ী বেশে প্রবেশ করেন মুসলিম জাতির মহান বীর সুলতান সালাহউদ্দিন আইয়ুবি। নির্ধারিত মুক্তিপণের বিনিময়ে তাদের 40 দিনের মধ্যে জেরুজালেম ত্যাগের সুযোগ দেন আইয়ুবি। অনেককে দারিদ্র্যের কারণে মুক্তিপণ ছাড়াই মুক্ত করে দেওয়া হয়। এভাবে বিনা রক্তপাতে মহাবীর সালাহউদ্দিন আইয়ুবি পবিত্র ভূমি জেরুজালেম জয় করেছিলেন।